ভাই ভুলেও Ktm bike কিনবেন না। আর যদি আপনি Ktm bike কিনেও ফেলেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে মনে রাখবেন যে আপনি আর বেশি দিন সময় নাই আপনার ফকির হইতে। ইদানিং আমি হিসাব করে দেখলাম যে মাস শেষ হবার আগেই আমার পকেট ফাঁকা হয়ে যাইতেছে। দুঃখের কথা কি কমুরে ভাই, এখন মায়ায় পড়ে গেছি, না পারতেছি বেচতে, না পারতেছি বাইকটাকে চেঞ্জ করতে। এমনিতে বাইকে কোনো সমস্যা নাই, আপনি যদি অন্যান্য বাইকের সাথে Ktm বাইকটাকে তুলনা করেন তাহলে আমি বলবো Ktm এর যে কন্ট্রোলিং, Ktm এর যে ব্রেকিং সিস্টেম, আর মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে Ktm এর যে ডিজাইন, সামনের যে লুক, Ktm অন্যান্য বাইকের থেকে আগে থাকবে। Ktm RC যে বাইকগুলো আছে সেগুলো হচ্ছে পাওয়ার মনস্টার। আমার পকেট ফাঁকা হওয়ার কারণ হচ্ছে Ktm এর যদি কোনো একটা পার্টস আপনার নষ্ট হয়ে যায়, আপনি এত সহজে খুঁজে পাবেন না। আর বাই চান্স আপনি যদি ওই পার্টসগুলো পায়া ফেলেন তাহলে মারাত্মক লেভেলের দাম চাবে আপনার কাছ থেকে তারা। সো কিছুদিন আগে বাইকে একটু ছোটোখাটো সমস্যা হয়েছিল, তারপর আমি মেকানিকের কাছে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর সমস্যা মেকানিকরে আমি খুলে বললাম যে পিছনে ব্রেকটা ধরতেছে না, সমস্যা হইতেছে। তো এই যে পিছনের জিনিসটার নাম জানি না, তো এই জিনিসটা আমার ওখানে চেঞ্জ করছিলাম, তারপর ব্রেকিংয়ে অয়েলটা চেঞ্জ করছিলাম, দেন তারপর ছোটোখাটো আর কিছু কাজ করেছিলাম। তারপর আপনার এই যে স্টার্ট একটু সমস্যা হইতেছিল, তো ওই স্টার্টের জিনিসটাও একটু সলভ করছিলাম। এই ছোটোখাটো জিনিস ঠিক করে আমার কত টাকা খরচ হয়েছে জানেন? $100 টোটাল, মানে এই অল্প কিছু কাজ। $100 কত ম্যাক্সিমাম বাংলাদেশে 11,000 টাকার মতো। তো বিষয়টা হচ্ছে আপনার ছোটোখাটো জিনিসই যদি আপনার এই এত টাকা লাগে ঠিক করতে, যদি কোনো বড় ধরনের সমস্যা হয় তাহলে তো আপনি কি বলবো রে ভাই, মানে পকেট একবার ফাঁকা হয়ে যাব। এমনিতেই Ktm এর বাইকের কোনো পার্টসই খুঁজে পাওয়া যায় না। তারপর আমি একটা বাম্পার খুঁজতেছিলাম পিছনে লাগাবার জন্য আর কি, যাতে বৃষ্টির পানি উপরে না উঠে। এই বাম্পারটাই আমি খুঁজে পাইতেছি না, এই এরকম অবস্থা। যাই হোক, এক জায়গায় পাইছিলাম, সেই জায়গায় দাম হই নেই, মনে করেন আমার বাম্পার কিনা স্বাদ মিটে গেছে। আর তার উপর এই বাইক যেভাবে তেল খায়, আমার মনে হইতেছে যে আমার একটা পেট্রোল পাম্পই নিজেই দেওয়ান লাগবো এই বাইক চালাইতে হইলে। মানে পেট্রোল পাম্প নিজে দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই, যেভাবে তেল খাওয়া শুরু করে ভাই, শরবতের মতো তেল খায়। সো ইদানিং আমি শুনতে পাইতেছি যে Ktm বাইকগুলো যেটা আছে বর্তমানে এখন KTM 250 Duke, তারপর KTM RC 200cc, so এইসব বাইকগুলো হয়তো বাংলাদেশে আসবে হয়তো আর কয়েক মাস হইতে পারে বা বছর খানিক। সো কথা হচ্ছে আপনি যদি মিডল ক্লাস ছেলে হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আগে ভাগে থেকেই কিছু টাকা পয়সা সেভিং করে রাখবেন, কারণ Ktm এর পার্টস আপনি সহজে খুঁজে পাবেন না। তারপর যদি আপনি বাই চান্স পার্টস পাইয়া যান তাহলে সেগুলো আপনার থেকে অনেক দাম রাখবে, তারপরে এই সার্ভিসিং কস্ট আপনার থেকে মানে প্রচুর টাকা খরচ হবে এটার তলে আর কি। আর এমনিতে Ktm এর পাওয়ার দিক দিয়ে বললেন, সব দিক দিয়ে এমনি Ktm best. শুধু সমস্যা এটাই যে বাংলাদেশে তো এখন Ktm এর পার্টসগুলো তো সহজে পাওয়া যাবে না, তারপর Ktm এর পার্টসগুলো যদি পাইও ফেলেন তাহলে সেগুলো অনেক দাম রাখবো আর কি। তো ওই সমস্যা এগুলো, এছাড়া আর এমনি বড় ধরনের কোনো সমস্যা নাই। Ktm যদি অন্যান্য বাইকের থেকে বলেন KTMই আমার কাছে ভালো লাগে, আমি সাজেস্ট করবো Ktm নেন যদি আপনি মিডল ক্লাস ছেলে না হয়ে থাকেন। সো বাইক কিনলে হইব না, বাইকের তলে একটা খরচ আছে, যেমন servicing cost, oil changing cost, তারপর টুকিটাকি অনেক কাজ করা লাগে বাইকের, তারপর মডিফাই, তো এগুলা অনেক একটু খরচ হয় আর কি। তো এইখানে আমি এতক্ষণ ধরে ভিডিও বানাইতেছি, আমি একটা জিনিস খেয়ালই করি নাই, সেই জিনিসটা হচ্ছে কি জানেন, এই যে Ktm বাইকের পাশেই একটা গাড়ি দাঁড়ায় আছে, এই গাড়িটা কি খেয়াল করছেন সেটা কি গাড়ি? এই গাড়িটা হচ্ছে কেদিলাক ব্র্যান্ডের এসকালেট গাড়ি। ভাই ভাই, এই মডেলটা নিউ মডেল, নিউ ভার্সন, একদম আমার একটা ফেভারিট কার। এই গাড়িটা মনে করেন আমার একটা ড্রিম কারই। তো কাজ শেষ করে আমি বাসায় আসছিলাম, তো ভাবছিলাম যে একটা ব্লগ বানাবো, পরে আলিশ ধরছে, মানে এতই আলিশ, পরে ভাবলাম দূরে না গিয়ে ছাদের উপর বাইকটা উঠাই, ওটা ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে ফেলি।